এদিকে রয়েছে কলাবাড়ি,
মাঠের মধ্যে ঢুকবে না।
আর এদিকে আছে
কলাবাড়িয়া শটে যাচ্ছে ঘোড়ামারা। তো দুদিকেই আক্রমণ চলছে।
ঘোড়াভাঙ্গা এবং মাটিয়ারি। প্রথম শুট গোল হয়ে গেছে, সেভ করে কিন্তু গোল হয়ে গেল। খুব জোর পেয়েছে, পাওয়ারের জন্য কিন্তু গোলটি হয়েছে।
ঘোড়ামারা সুন্দর একটি গোল দিয়েছে।
যাই হোক, প্রথমটি গোল। এদিকে কলাবাড়ি প্রথম শুট,
তো ঘোড়ামারা যাচ্ছে সেপে, কলাবাড়িয়া শটে যাচ্ছে।
রাজা কলাবাড়ি গোল। রাজীব কিন্তু শট সেভ করতে পারলো না, এটাও পাওয়ারের জন্য গোল হয়ে গেছে, সেভ হয়ে কিন্তু গোল হয়ে গেল এটাও। সেম সেম প্রবীণ দ্বিতীয় শট,
হ্যালো দর্শক, তোমরা এদিক থেকে হটবে, মঞ্চে থেকে আমরা দেখতে পাচ্ছি না, না দেখলে বলবো কি করে কে গোল দিয়েছে।
মাটিয়ারি টপ কর্নার দিয়ে গোল এটা। যাই হোক, গোল হয়ে গেছে দ্বিতীয়টা। এদিকে কলাবাড়ি 2 নম্বর শট। হয়ে গেছে একটা নতুন টিম কিন্তু সুন্দর গোল। দাদের কিন্তু বিড়ি পড়ে গেছে গোল হয়ে পড়ে। দুই দিকে কিন্তু সমান সমান গোল হয়েছে এবং 3 নম্বর শটে আসছে মাটিয়ারি।
হ্যালো দর্শক, তোমরা মঞ্চে সোজা করে হটে যাবে, আমরা কিন্তু দেখতে পাচ্ছি না, লাইটের ব্যবস্থা নেই, অন্ধকার হয়ে গেছে। চেপে যাচ্ছে,
অন্ধকার হয়ে গেছে কিন্তু রানিং হতে হতে
শটে যাচ্ছে ঘোড়ামারা।
সেভ হয়ে গেল কিন্তু পুরো গোলকিপার বার পোস্টের উপর দিয়ে। এদিকে ওপেন আসছে win shot, Kalabari win shot, goal করতে পারে ফাইনালে জয়লাভ করবে।
শটে যাচ্ছে ঘোড়ামারা, শটে যাচ্ছে কলাবাড়িয়া। যদি কলাবাড়িয়া গোল দেয় তাহলে কলাবাড়িয়া জয়লাভ করবে।
আমরা অনেকদিন তারা পুরনো গোলকিপার রাজীব দাকে দেখছি, খুব একটি সুন্দর গোলকিপার। আমাদের রাজীব দা খুব একটি গোলকি সুন্দর সেভ করে, তো আমরা তার কাছে
বাইরে চলে গেল, কিন্তু উইন শট ছিল, গুরুত্বপূর্ণ শট কিন্তু 1-1 শট লাস্ট।
শেষ।
যদি গোল হয়, যদি ড ড হয় তাহলে কিন্তু টস হবে, যদি এদিক গোল হয়েছে ওদিক গোল হয়েছে তাহলে টস। দেখা যাক কি হয়, দেখা যাক।
তো
1-1 গুরুত্বপূর্ণ শট।
সেটে যাচ্ছে কলাবাড়িয়া, শটে যাচ্ছে ঘোড়ামারা।
কাটাবাড়ি গোল, গোল করলে কিন্তু সমতায় ফিরবে কলাবাড়ি।
আমাদের সেটে যাচ্ছে ঘোড়ামারা, শটে যাচ্ছে কলাবাড়ি। তো আবারও বলছি, যেসব দর্শকরা সম্মুখে আসো, আমাদেরকে দেখার সুযোগ করে দেবে।
দেখা যাক কলাবাড়ি গোল করতে পারলে কিন্তু সমতায় ফিরবে। কিন্তু ওদিকে রাজীব আছে গোলকিপার আগেকার, ভালো ঠেকায়, দেখা যাক কি করে এবার সেভ করতে পারবে না রাজীবের টিম। গোল হয়ে গেল, দেখা যাক। এই ফাঁকা করুন,
হ্যালো হ্যালো হ্যালো,
ক্যামেরা হচ্ছে এখানে, সব ক্যামেরা হচ্ছে।
আসবে একজনা কোচ করছে,
তোমরা তুলে যাও, তোমরা তুলে যাও, কমর তুলে যাও।
এই তো এবার ঠিক আছে।
এখানে নীল লেখা আছে, ঠিক আছে, আর হলুদ লেখা আছে।
তৈরি গেছে উত্তম, তুমি যেখানে থাকো না কেন আমাদের মঞ্চে আসবে, তোমাদের ব্যানারের একজনা কোচ করছে।
এখানে খুলবা না, এখানে তাই নীল লেখা আছে, লাল লেখা আছে, ঠিক আছে, নীল আর লাল এখানে তাই লেখা আছে। হ্যাঁ, এবার টস হবে, এটার মধ্যে যে জিতবে সে জিতে যাবে, ঠিক আছে। আরে টস যেটা হবে সেটা করবে।
আরে ওকে দূরে পাঠাও, লা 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 তুমি করো,
তুলে নাও, তুলে নাও, হাতে রেখে দাও, হাতে রেখে দাও। এবার টস হবে, দূরে যাও,
দূরে যাও, সব দূরে যাও, দূরে যাও।
দূরে যাও, গায়ে কাছে না।
হ্যাঁ রেডি।
তো দেখা যাক কলাবাড়ি
লাল পয়সা, লাল কে পয়সা দেখো, লাল কে পয়সা দেখো, খুলে দেখো।
লাল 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 মেরে দিয়ে চলে গেল জয়লাভ করে। মাটিহারি কিন্তু এবারকার বছরের চ্যাম্পিয়ন।